আসসালামু আলাইকুম, আমি তাহমিনা খাতুন মুক্তা। আমি 6 নভেম্বর সার্জারি করাইছি টামিটাকে। আগে আমার পেটটা অনেক ঝুলানো ফুলা ছিল, মনে হতো যে প্রায় 5 মাসের প্রেগনেন্ট। তো ইকবাল স্যারের আন্ডারে আমি 6 তারিখে সার্জারি করাইছি। এখন 2 সপ্তাহ পর এসে আমার অবস্থা তো দেখছেন, পেটটা অনেক শুকিয়ে গেছে, আগের থেকে অনেক ইয়া। এখন আর ওইভাবে আর মনে হয় না পেটটা বড়, অনেকখানি আমার ইয়া হয়ে গেছে। ইকবাল স্যারের কাছে অনেক অনেক thank you, উনি অনেক ভালো একটা আমার ইয়া দিছে। আমার পেটটা এখন মাশাআল্লাহ অনেক শুকানো, যেটা আশা করছি তার চেয়ে মাশাআল্লাহ ভালোই হয়েছে। আজ 23 নভেম্বর, আমার 2 সপ্তাহ আগে সার্জারি করেছে। এখন আমি নর্মালি জামা কাপড় পরে হাঁটতে পারতেছি, এখন আর পেট ফুলে লাগে না। এখন আমি নর্মাল জামা পরেই হাঁটতে পারতেছি এবং কেউ বুঝতে পারতেছে না যে আমার পেটে কখনো ঝুলানো ছিল।